বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইউরোপের উন্নত দেশগুলোতে যেতে চায় যাতে তারা বেশি বেতন পায়, কিন্তু বেশিরভাগ মানুষ হয়তো এটা জানে না যে ইউরোপে যে কোনো একটি সেনজেনভুক্ত দেশে যেতে পারলে পরে যে কোনো উন্নত দেশে মুভ করা যায়। আপনার কাছে যদি একটি সেনজেন ভিসা থাকে তাহলে আপনি ইউরোপে যে সাতাশটি সেনজেনভুক্ত দেশ আছে পরবর্তীতে আপনি যে কোনো দেশে মুভ করতে পারবেন। সো আপনি যদি ইউরোপ যেতে চান তাহলে আপনাকে এরকম দেশ সিলেক্ট করতে হবে যেখানে আপনার ভিসা রেশিও সব থেকে বেশি এন্ড হচ্ছে ভিসা সহজেই পাওয়া যায় এবং যেই দেশগুলোতে যাওয়ার জন্য আপনার কোনো প্রকার এজেন্সি বা দালালেরও দরকার হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইউরোপের সেনজেনভুক্ত দেশ রোমানিয়া নিয়ে বলবো। রোমানিয়াতে কিভাবে আপনারা job খুঁজবেন, জবে কিভাবে অ্যাপ্লাই করবেন, job অ্যাপ্লাই করতে কি কি লাগে সবকিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। রোমানিয়া ভিসা কস্ট হচ্ছে একশো বিশ euro. Romania on average ninety percent ভিসাই হয় যদি আপনি সঠিকভাবে এমপ্লয়ারের কাছ থেকে ডকুমেন্টস নিতে পারেন। এমপ্লয়ার বলার কারণ হচ্ছে আমি আপনাদেরকে ডিরেক্ট কোম্পানি দেখাই দিব এন্ড হচ্ছে কোম্পানিতে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সকল প্রসেস দেখিয়ে দিব। আপনি যদি রোমানিয়ার একটা কোম্পানি থেকে বা এমপ্লয়ারের কাছ থেকে job অফার লেটার পারমিট নিতে পারেন তাহলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসায় আপনি আপনার স্পাউস নিয়ে যেতে পারবেন এন্ড হচ্ছে আপনার যদি চাইল্ড থাকে সেক্ষেত্রে আপনার চাইল্ডের যে আপনার চাইল্ডের এডুকেশন একদম ফ্রি থাকবে। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা মেয়াদ হবে তিন বছরের। দেন হচ্ছে আপনি সেটা রিনিউ করতে পারেন আফটার ফাইভ ইয়ার্স আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন এন্ড হচ্ছে পিআর পাওয়ার পর আপনি রোমানিয়াতে সেটেলও হতে পারবেন। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার দরকার নেই। আপনি যদি মোটামুটি পড়াশোনা জানা থাকে আপনার এন্ড হচ্ছে আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মুভ করতে পারবেন। রোমানিয়াতে এমন অনেক job আছে যেগুলো হচ্ছে আনস্কিল job. আপনি চাইলে আপনার যদি কোনো প্রকার জবের এক্সপিরিয়েন্স না থাকে, কাজের এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি মুভ করতে পারবেন। যারা স্টুডেন্ট রয়েছেন বাংলাদেশ থেকে রোমানিয়াতে বা ইউরোপে স্টুডেন্ট ভিসা যেতে চান তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। বাংলাদেশের স্টুডেন্টের জন্য রোমানিয়াতে visa ratio hundred percent. So আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন এটা হচ্ছে ইউরোপে যেতে চান তাহলে আপনার জন্য বেস্ট কান্ট্রি হচ্ছে রোমানিয়া। এন্ড রোমানিয়াতে আপনি ইউরোপের অন্যান্য দেশের থেকে কম টাকায় যেতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট ভিসা রোমানিয়া যেতে চান সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতেই দেওয়া আছে। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার যে কাগজপত্রগুলো লাগবে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে এন্ড হচ্ছে আপনার ডকুমেন্টস থাকতে হবে, সিভি কাভার লেটার তৈরি করে আপনাকে কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। রোমানিয়াতে বর্তমানে অনেক অনেক ধরনের job রয়েছে। আপনি রেস্টুরেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ড্রাইভিং জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ড্রাইভার job রয়েছে, আপনি ড্রাইভার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ডেলিভারি ড্রাইভারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে আছেন যারা বেগু চালাতে পারেন, সব বেগু ড্রাইভারের job রয়েছে, আপনি বেগু ড্রাইভারের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া রেস্টুরেন্ট ওয়েটার, কিচেন অ্যাসিস্ট্যান্টের job রয়েছে, আপনি কিচেন অ্যাসিস্ট্যান্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেলস এর job রয়েছে, আপনি অ্যাকাউন্টেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। So job vacancy, huge job vacancy রয়েছে। আপনার হচ্ছে কোম্পানি খুঁজতে হবে এন্ড হচ্ছে জবে অ্যাপ্লাই করতে হবে। সো এখন দেখা দিয়ে আসলে কিভাবে আপনারা জবে অ্যাপ্লাই করবেন। গ্রিল গ্রুপ এই কোম্পানিতে আসার পর আপনারা অনেক ধরনের job ভ্যাকেন্সি দেখতে পারবেন। প্রথমে একটু স্ক্রল করে নিচে আসবেন, ডিজায়ার জবে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে ওয়েটারের job রয়েছে, হোস্টেসের job রয়েছে এন্ড হচ্ছে কুকের job রয়েছে। সো আপনি যদি রেস্টুরেন্ট রিলেটেড job করতে চান এখানে করতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনি যদি শেফ হয়ে থাকেন শেফ জবের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ক্লিনিং স্টাফের job রয়েছে, সো আপনি যদি ক্লিনার জবের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে এই ধরনের জবের জন্য কিন্তু আপনার তেমন কোনো এডুকেশনের দরকার নেই। আপনার যদি তেমন কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। হেল্প স্টোরের job রয়েছে, প্রোডাকশন স্টাফের job রয়েছে, শেফ হেল্পারের job রয়েছে। মূলত হচ্ছে কিচেন অ্যাসিস্ট্যান্ট বা শেফ হেল্পারের জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওয়্যার হাউস ম্যান রয়েছে, সো আপনি ওয়্যার হাউস ম্যানের জন্যও অ্যাপ্লাই করতে পারবেন। মেনটেন্যান্স টেকনিশিয়ানের job রয়েছে, মূলত হচ্ছে যারা টেকনিশিয়ান রয়েছেন বা ইলেকট্রিশিয়ান রয়েছেন তাদের জন্য এখানে job রয়েছে। শেফ অ্যাসিস্ট্যান্টের job রয়েছে, ওয়েটার বা ওয়েট্রেস জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এন্ড হচ্ছে বুচারের job রয়েছে। সো আপনি যদি বুচার হয়ে থাকেন, যারা মাংস কেটে থাকেন তাদেরকে বুচার বলা হয়। সো আপনি যদি বুচার হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। শিফট ম্যানেজারের job রয়েছে কিচেনে। সো আপনি যেই জবে অ্যাপ্লাই করতে চান জাস্ট জবটা এখানে সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। সো প্রথমে ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, দেন হচ্ছে এখানে আপনার জিমেল দিবেন। আপনার জিমেলটা হচ্ছে মেন, কারণ হচ্ছে আপনার জিমেলের মাধ্যমে কিন্তু তারা যোগাযোগ করবে। দেন ফোন নাম্বার দিয়ে সিলেক্ট করার পর এখান থেকে আপনি হচ্ছে ফেভারিট প্রোগ্রাম এখানে দিয়ে দিবেন। আপনি ফুল টাইমে job করতে চান নাকি পার্ট টাইম job করতে চান, সেখান থেকে আপনি এক্সপিরিয়েন্সটা অ্যাড করে দিবেন। আপনার যত বছরের এক্সপিরিয়েন্স আছে এখানে আপনি দিতে পারেন। আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে এখানে সিলেক্ট করে দিতে পারেন। দেন হচ্ছে এখান থেকে এই ঘরগুলাতে টিকমার্ক দিয়ে দিবেন। ঘরগুলাতে টিকমার্ক দেওয়ার পর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। যারা কন্ট্রাকশন রিলেটেড job চান তারা এই কোম্পানিতে আসতে পারেন, অথবা যারা মূলত বেকু চালাতে পারেন তারা এই কোম্পানিতে আসতে পারেন। এখানে বেকু চালানো বা বেকু ড্রাইভারের অনেকগুলো job রয়েছে। সো আপনি বেকু চালানো বা বেকু ড্রাইভার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মূলত হচ্ছে যারা বেকু চালাতে পারেন বা রোডের কাজ করে থাকেন, রোডের কাজে যে মেশিনগুলো ব্যবহার করা হয় তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। সো আপনি যদি বেকু চালাতে পারেন বা আপনি যদি এই ধরনের গাড়ি চালাতে পারেন সেক্ষেত্রে এখানে জবে অ্যাপ্লাই করতে পারবেন। এখানেও দেখতে পারবেন সব ধরনের গাড়ি দেওয়া আছে। সো জবে অ্যাপ্লাই করার জন্য স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর পারবেন যে সেন্ড এ রিকোয়েস্ট নামে একটা অপশন আছে। মূলত হচ্ছে এখানে ক্লিক করে আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে হবে সুন্দর একটা মেসেজ লেখার মাধ্যমে। আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার সামনে একটা কন্ট্যাক্ট ফর্ম চলে আসবে। দেন হচ্ছে এখান থেকে আপনার নাম দিবেন, নাম দেওয়ার পর ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার মেসেজটা লিখে দিবেন। মূলত হচ্ছে আপনি কোন পদের জন্য অ্যাপ্লাই করতে চান বা কী ধরনের মেসেজ করতেছেন এখানে একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে, অথবা আপনি চাইলে তাদের জিমেইলে সরাসরি মেসেজও করতে পারবেন। এই কোম্পানিতে আসার পর এখানে বেশ কিছু job ভ্যাকেন্সি আপনি দেখতে পারবেন। এখানে সিনিয়র অ্যাকাউন্টেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে job ডিটেলস দেওয়া আছে। সো আপনার কী কী যোগ্যতা লাগবে এই জবে অ্যাপ্লাই করার জন্য সব কিছু এখানে দেওয়া আছে। এন্ড হচ্ছে job ডেসক্রিপশনও দেওয়া আছে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। সো অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই হিয়ারে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট জিমেইলে নিয়ে যাওয়া হবে। দেন হচ্ছে আপনি এখানে জিমেইল থেকে আপনার সিভি কাভার লেটার অ্যাড করে দিবেন। দেন হচ্ছে সুন্দর একটা মেসেজ লিখে দিবেন আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চান। স্ক্রল করে যদি নিচে যান এখানে দেখতে স্টোন কিচেন সেলস পারসনের job রয়েছে, এই job ডেসক্রিপশনও কিন্তু দেওয়া আছে, আপনি চাইলে এগুলা পড়ে নিতে পারেন। অ্যান্ড হচ্ছে এখানে job অফার সম্পর্কে দেওয়া আছে, মূলত হচ্ছে তারা কী কী অফার করবে সব কিছু এখানে দেওয়া আছে। সো আপনি এগুলো চাইলে পরে নিতে পারেন। পারচেস অ্যাসিস্ট্যান্টের job রয়েছে, সো আপনি যদি পারচেস অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে চান এখানে এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। সো এই জবে অ্যাপ্লাই করার জন্য সেম প্রসেস, জাস্ট অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনার সিভি কাভার লেটার অ্যাড করে সুন্দর একটা মেসেজ লিখে দিয়ে জবে অ্যাপ্লাই করতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে। মূলত ড্রাইভিং রিলেটেড job চান বা কুরিয়ার ড্রাইভার জবের জন্য অ্যাপ্লাই করতে চান তারা এই কোম্পানিতে চলে আসতে পারেন, অথবা অন্যান্য job যদি চান সেক্ষেত্রে এখানে job টাইটেলে জাস্ট আপনার জবটা এখানে লিখবেন, লিখে সার্চ করলে কিন্তু আপনি এখানে job পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন যে পোস্টাল কুরিয়ারের job রয়েছে, মূলত হচ্ছে লজিস্টিক কুরিয়ারের job রয়েছে। সো আপনি লজিস্টিক কুরিয়ার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ডাটা অ্যানালাইসিসের job রয়েছে, পোস্টাল কুরিয়ার অনেক job রয়েছে। সো আপনি কুরিয়ার ড্রাইভার হিসেবে যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। লজিস্টিক প্ল্যাটফর্ম অপারেটরের job রয়েছে, সো আপনি লজিস্টিক অপারেটরের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কুরিয়ার ড্রাইভার বা পোস্টাল কুরিয়ার ড্রাইভারের অনেকগুলো job রয়েছে, আপনি এখানে আসলেই পেয়ে যাবেন। লজিস্টিকে অনেক job রয়েছে। দেখুন যেখানে দেখতে পাবেন যে অনেকগুলো পেজ রয়েছে। সো আপনি যদি সবগুলো পেজ ভিজিট করেন সেক্ষেত্রে আরও অনেক অনেক job এখানে দেখতে পারবেন। সো জবে অ্যাপ্লাই করার জন্য আপনি জবটা সিলেক্ট করবেন। জবটা সিলেক্ট করার পর এখানে আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেসে নিয়ে আসা হবে। এখানে job সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে এগুলা পরে নিতে পারেন। job লোকেশন কোথায় হবে এন্ড হচ্ছে আপনার job ডেসক্রিপশন দেওয়া আছে, তারা কী কী অফার করবে, আপনার কী কী রিকোয়ারমেন্টস লাগবে সব কিছু এখানে দেওয়া আছে, আপনি চাইলে এগুলা পরে নিতে পারেন। সো অ্যাপ্লাই করার জন্য উপরে দেখতে পাবেন যে অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কিছু ডিটেলস দিতে হবে, ফুল নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন অ্যান্ড হচ্ছে এখানে আপনার ফোন নাম্বার দেবেন। এখানে আপনার সুন্দর একটা মেসেজ লিখে দিতে পারেন। অ্যান্ড হচ্ছে এখানে আপনার salary, আপনি কীরকম salary আসলে যান প্রতি মাসে এটা সিলেক্ট করে দিতে পারেন। দেন হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনার সিভিটা আপলোড করে দিবেন। সিভিটা আপলোড করার পর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, দেন হচ্ছে সাবমিট your application নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এই কোম্পানিতে আপনি হিউজ হিউজ job ভ্যাকেন্সি পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে আপনি চাইলে আপনার job কিন্তু এখানে খুঁজেও নিতে পারেন সার্চ করার মাধ্যমে। আপনি যদি রেস্টুরেন্টে job করতে চান বা বিভিন্ন ইভেন্টে job করতে চান, মূলত হচ্ছে যারা ওয়েডিং, মূলত হচ্ছে বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠানে job করে বা বিয়ে শাদীর অনুষ্ঠানে কাজ করে, এই ধরনের জবে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড হচ্ছে জন্মদিন বা বার্থডেতে যেই ধরনের অনুষ্ঠান হয় যারা মূলত আয়োজন করে, এই ধরনের job এই কোম্পানিতে আপনি পেয়ে যাবেন। সো রেস্টুরেন্ট জবের জন্য এখানে দেখতে পারবেন যে রেস্টুরেন্টে job দেওয়া আছে। দেন হচ্ছে আপনি রিল্যাক্স জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ইভেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো ইভেন্ট ম্যানেজমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হচ্ছে আপনি চাইলে কোম্পানি সম্পর্কে বিস্তারিত পড়ে নিতে পারেন। অ্যাপ্লাই করার জন্য এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে দেখতে পারবেন যে কন্ট্যাক্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে ইমেল দেওয়া আছে তাদের, অ্যান্ড হচ্ছে নিচে একটা কন্ট্যাক্ট ফর্ম দেওয়া আছে। আপনি চাইলে এখানে সুন্দর মেসেজ লেখার মাধ্যমে কিন্তু সেন্ড করতে পারেন। অ্যান্ড হচ্ছে আপনি চাইলে সরাসরি তাদের জিমেইলে অ্যাপ্লাই করতে পারবেন। মূলত যদি ইভেন্টের জবের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে এখানে ইভেন্টের জবের ইমেল দেওয়া আছে, আপনি এই জিমেইলে মেসেজ করতে পারবেন আপনার সিভি কাভার লেটার সেন্ড করে। এটা হচ্ছে প্রসেস কোম্পানিতে জবে অ্যাপ্লাই করার জন্য। সো আপনি চাইলে আরও বিভিন্ন কোম্পানি রয়েছেন, হচ্ছে বিভিন্ন job ভ্যাকেন্সি রয়েছে সেগুলোতেও অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে গ্লাসডোরের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, ইনডিডের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। মূলত হচ্ছে আপনি যদি থার্ড পার্টি কারো হেল্প না নিতে চান বা আপনি যদি এজেন্সি বা দালালের খপ্পরে পড়ে হয়রানির শিকার না হতে চান, সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্টস তৈরি করে বিভিন্ন কোম্পানিতে জবে অ্যাপ্লাই করতে হবে। কারণ হচ্ছে জবে অ্যাপ্লাই ব্যতীত আপনি কখনোই job অফার লেটার পাবেন না, আর job অফার লেটার ব্যতীত আপনি পারমিটও নিতে পারবেন না, এন্ড হচ্ছে কখনোই ভিসা করতে পারবেন না। সো আপনার কাজ হচ্ছে ভিডিও থেকে ইনফরমেশন নেওয়া, দেন হচ্ছে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করা। সো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারেন।